মক্কার এক সম্ভ্রান্ত কোরআশ যুবক নাম আবুলাস ইবনে বাড়ি সম্পর্কে ছিলেন রাসুল্লাহ সাল্লা মেয়ের জামাই ইসলাম আগমনের আগে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না কিন্তু নবুয়াতের পর বদলে যায় সবকিছু তৌহিদের আহ্বান প্রত্যাখ্যান করে আবুলাস থেকে যান পূর্বপুরুষের ধর্মবিশ্বাসে আর তখন থেকে শুরু হয় সম্পর্কের টানাপোড়েন শুরু থেকেই ইসলামের বিরুদ্ধে নিজের অবস্থান স্পষ্ট করেন আবুলাস হিজরতের পর মদিনায় হামলা করতে কোরাইশা যে বিশাল বাহিনী গড়ে তোলে তাতেও যুক্ত হন তিনি পারিবারিক সম্পর্ককে জলাঞ্জলি দিয়ে রাসুল বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন বিনা দ্বিধায় একদিন ঘটনাচক্রে মুসলিমদের হাতে বন্দী হন আবুলাস মদিনায় কিছুদিন কাটে তার বন্দী জীবন শেষ পর্যন্ত তিনি মুক্তি পান এবং মক্কায় ফিরে আসেন আর ঠিক তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা গোটা মক্কার মানুষকে হতবাক করে দিয়ে আবুল আস নিজেকে মুসলিম হিসেবে ঘোষণা করেন তিনি বলেন আজ থেকে আমি নবী মোহাম্মদ সাল্লাইসাল্লামের অনুসারী কিন্তু কেন ইসলামের প্রতি এত ঘৃণা যার সেই মানুষটি হঠাৎ কি কারণে নিজেকে মুসলিম ঘোষণা করলেন আর ইসলামের প্রতি তার ভালোবাসা যদি জন্মেই থাকে তবে মদিনায় থাকতে কেন তা প্রকাশ করলেন না কেন মক্কায় আসার পর ইসলামের সবচেয়ে বড় মাঝখানে মুসলিম ঘোষণা করলেন রহস্যে ঘেরা সেই গল্পটাই তুলে ধরবনায় অপকর্মে ডুবে যায় তখন সেই সমাজে মানুষের ব্যক্তিত্ব বলে কিছুই থাকে না মক্কার অবস্থাও তেমনটাই ছিল তবে এর মধ্যেও ছিল ব্যতিক্রম অনেকে ছিলেন যারা ওই মিথ্যার যুগেও সততা নৈতিকতা আদর্শ ও মূল্যবোধ ধারণ করতেন তেমনই একজন ব্যতিক্রম যুবক ছিলেন আবুল আস ইবনে পারি। সম্পর্কে আবুল আস ছিলেন অম্মুল মুমিনিন হজরত খাদিজা রদিল্লাহতালাহ আনহার ভাতিজা পারিবারিক ঐতিহ্যের অংশ হিসেবে আবুল আস যুক্ত ছিলেন ব্যবসা বাণিজ্যের সাথে মক্কা ও সিরিয়ায় আবুলাসের বাণিজ্য কাফেলা নিয়মিত যাতায়াত করত এসব কাফেলায় থাকত শত শত ওট আবুলাসের সততা ও আমানতদারিতা ছিল সর্বজন প্যতিত যে কারণে ব্যবসায় উন্নতি করতে খুব বেশি সময় লাগেনি তা র্ভেসাল্লামের প্রথম কন্যা ছিলেন হসত জয়নব রদিল্লাহুতাল্লাহ আনহা পরিণত বয়সে জয়নবকে আবুল আসের সাথে বিয়ে দেওয়া হয় অবশ্য এটা ছিল রাসুল্ল সাল্লাহ্লামের নবুয়াদ প্রাপ্তির আগের ঘটনা অতপর চল্লিশ বছর বয়সে আসে নবের গুরু দায়িত্ব ধীরে ধীরে ইসলামের প্রচার কাজ শুরু হয় আনহা সহ তার কন্যাদের সকলেই ইসলাম গ্রহণ করে নেন ব্যতিক্রম ছিলেন না জ্যেষ্ঠ কন্যা জয়নাব তবে জয়নাব রাদিল্লাহুতালাহ আনহা ইসলাম গ্রহণ করলেও তার স্বামী আবুল আস থেকে যান পূর্বপুরুষদের ধর্মে শুরু হয় পারিবারিক সম্পর্কের টানা পড়েন আনহা অনুরোধ করেও স্বামীকে আল্লাহর সত্য দিনের পথে আনতে ব্যর্থ হন ফলে ইতুপূর্বে রাসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে তার জামাতা আবুল আসের যে আন্তরিক সম্পর্ক ছিল তা পরিণত হয় তিক্ততায় রাসুল্লাহ সাল্লাই সাল্লাম লাভের পর প্রথম ১৩ বছর পার করেন নিজের জন্মভূমি মক্কায় এ সময় মক্কার মানুষদেরকে তিনি ইসলামের পথে আহ্বান করেন কিন্তু মক্কার অধিকাংশ মানুষই তা প্রত্যাখ্যান করে উপরন্তু তারা রাসুল্লাহ সাল্লা সাল্লাম ও তার সাহাবিদের উপর চাপিয়ে দেয় নির্যাতনের পাহাড় এই নির্যাতনের মুখে একসময় মুসলিমরা মদিনায় হিজরত করে মদিনার অধিকাংশ মানুষ ইসলাম গ্রহণ করে নেয় এবং সেখানে রাসুল সাল্লাহ সাল্লাম ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন হিজরতের পর মদিনার মুসলিম ও মক্কার মুশ্রেক শক্তির মধ্যে সংগঠিত হয় বদরের যুদ্ধ এই যুদ্ধে জাহেলের নেতৃত্বে এক হাজার কোরয়েশ মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে কোরাইয়েশদের এই মুশ্রেক বাহিনীর একজন ছিলেন আবুলাস মেয়ের জামাই হয়েও তিনি রাসুল্লার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন কেননা ইসলামের ব্যাপারে তার মনোভাব ছিল অত্যন্ত বিরূপ তবে আবুলাসের কপাল মন্দ ছিল তিনি মুসলিমদের হাতে বন্দী হন আবুলাসের প্রতি তনয়া জয়নাব রাজিল্লুতাল্লাহ আনহার ছিল অকৃত্রিম ভালোবাসা জয়নাব তখনও তার সাথে মক্কাতেই বসবাস করতেন তিনি স্বামীর বন্দিত্বের খবর পেয়ে মুক্তিপণ হিসেবে কোনো অর্থ করি না পাঠিয়ে একটি গলার হার পাঠান এই হারটি ছিল রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রয়াত স্ত্রী খাদিজা রাজিল্লাহুতুল্লাহ আনহার জয়নাবের বিয়ের সময় তিনি মেয়েকে এটা উপহার দিয়েছিলেন এই হারটি হাতে পাওয়ার পর রসুল্লার হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ে প্রয়াত প্রিয়তমা খাদিজার চেহারা ভেসে ওঠে তার মানুষ পটে চোখ দুটি ছল ছল করে ওঠে রসুল্লাহ সাল্লা সাল্লামের আবেগ সাধারণত খুব কম চোখে পড়ত কিন্তু সেদিন তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না নিজের চেহারা তিনি কাপড়ে ঢেকে ফেলেন অতঃপর সাহাবিদেরকে বলেন তোমরা যদি চাও তাহলে জয়নাবের স্বামীকে মুক্ত করে দিতে পারো আর এই হারটিও তাকে ফেরত দিতে পারো রাসুল্লার আবেগের মূল্য সাহাবিদের কাছে ছিল দুনিয়ার সমস্ত কিছুর ঊর্ধ্বে তারা মদিনার বন্দিশালায় গিয়ে আবুলাসকে মুক্ত করে দেন এবং জয়নাবের পাঠানো হারটিও তাকে ফিরিয়ে দেন মুক্তি পেয়ে আবুলাস রাসুল্লার কাছে যান রাসুল্লাহ তার কানে কানে কি যেন বলেন কি বলেছেন সেটা কেউ শোনেনি কিন্তু আস হঠাৎ সক্রিয় হয়ে ওঠেন এবং তৎক্ষণাৎ মক্কায় চলে যান সেখানে গিয়ে তিনি জয়নাবকে মদিনায় পাঠিয়ে দেন জয়নাব মদিনায় আসলেন তবে তার এই যাত্রা খুবই কঠিন ছিল মক্কার মোশ্রেকদের কঠিন বাধার মুখে পড়তে হয় তাকে তিনি গুরুতর আহত হন এমনকি অন্তঃসত্ত্বা থাকায় এ সময় তার গর্ভপাত হয়ে যায় এই আঘাতের ধকল তাকে আমৃত্যু বয়ে বেড়াতে হয়েছিল সময় গড়িয়ে যায় আবুলা সেরকম নিঃসঙ্গ জীবন জয়নাব শত অনুনয় বিনয় করেও স্বামীকে মদিনায় আনতে পারেননি দুজনে দুই প্রান্তে একাকী জীবন পার করতে থাকেন বেশ কয়েক বছর পরের ঘটনা কোরাইশদের একটি বাণিজ্য কাফেলার নেতৃত্ব দিচ্ছিলেন আবুলাস তারা সিরিয়ায় বাণিজ্য করে মক্কায় ফিরে যাচ্ছিল কাফেলাটি মদিনার কাছাকাছি পৌঁছলে মুসলিমরা খবর পেয়ে কাফেলার সবাইকে বন্দি করে মদিনায় নিয়ে আসে জয়নাব রাজিল্লাহতাল আনহা খবর পেয়ে দৌড়ে মসজিদে নববীর কাছে আসেন এবং ঘোষণা করেন এ লোক সকল আমি আসকে নিরাপত্তা দিচ্ছি